হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য মোস্ট ফেভারিট GULJEE ব্র্যান্ডের সেই কাঙ্ক্ষিত ড্রেসটি আবারও নিয়ে এসেছি। এবার একদমই সিলেক্টেড কালার নিয়ে চলে এসেছি। এই ড্রেসটা অনেক আপুকেই দিতে পারি নাই because এটা স্টকে ছিল না। সো ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা আবারও নিয়ে চলে এসেছি। এবং ড্রেসটা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আজকের ড্রেসের কালারটা একটু খুলে দেখাই, খুবই চমৎকার। অলমোস্ট এই পাশে খুলে ফেলেছি আমরা, একটু ড্রেসটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কেন এই ড্রেসটার প্রতি আপনাদের এত বেশি চাহিদা যারা এখনো নেন নাই। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এখানে নেকটা যদি দেখেন, একদম সুন্দর একটি নেকলেস ডিজাইন করা আছে, মানে ড্রেসটা পরলে আপনাকে নেকলেস পরতে হবে না। অ্যান্ড এখানে দেখেন মাল্টি কালার এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, এত সুন্দর করে ডিজাইনটা করা, প্লাস হচ্ছে কাজের যে ফিনিশিংটা আছে একদমই নিখুঁত একটি ফিনিশিং। সাথে এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, কি দারুণ করে ডিজাইনটা করা আছে। আর যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম মানের, যেটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা হবে হাতার কাপড়টা, হাতার সামনেই প্যানেলটি পাবেন, এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর কামিজের ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, কি সুন্দরভাবে ডিজাইনটা করা থাকবে। সো আমি আবারও ফ্রন্টে চলে আসবো। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিব। আগে ওড়নাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ভালো লেগে গেলে অবশ্যই সবাই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। দেখেন কি সুন্দরভাবে ডিজাইনটা চলে এসেছে ওড়নাটার মধ্যে, দুইটা পাশে এত দারুণ করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ একদমই নিখুঁত। আমি যদি এই পাশ থেকে এই পাশ আপনাদেরকে দেখাই, কি সুন্দর আর নিখুঁত ভাবে কাজটা করা আছে। এই পাশটাও দেখেন একদম সিমিলার ভাবে আপনারা পাচ্ছেন। তো এখন কিন্তু এই ড্রেসটা আপনাদেরকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, হ্যাঁ, যেটা আমরা এর আগের বার বলেছিলাম যেটা এখন প্রাইস পাবেন মাত্র 1300 টাকা করে। মাত্র 1300 টাকাতে এই সুন্দর দারুণ কালেকশনটি পেয়ে যাচ্ছেন আপনাদের one of the most favourite design. So এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফ্রি সাইজ দেওয়া আছে, একদম স্মুথ একটি কাপড়। আপনি এটা দিয়ে চুড়িদার, নর্মাল ডিভাইডার যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। সো প্রাইস দিচ্ছি 1300 এবং আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।